Hello বন্ধুরা, আরেকটি নতুন পর্ব নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। আজ আমি এই দুটো পুরনো জিন্সের প্যান্ট দিয়ে একটি সুন্দর পাপোশ তৈরি করে আপনাদেরকে দেখাবো। তো চলুন পাপোশটা কিভাবে তৈরি করছি দেখে নেওয়া যাক। তো সবার প্রথমে আমি এখানে এই প্যান্টটাকে এভাবে খুলে নিব। এই যে দেখুন, এই প্যান্টটা দিয়ে কিন্তু আমার আরো পাপোশ তৈরি করা হয়ে গেছে, মানে আমি তৈরি করে আপনাদেরকে দেখিয়েছিলাম। তা এখন আরো কাপড়ের মধ্যে রয়েছে, তো ভাবলাম আরেকটা পাপোশ আপনাদের সাথে তৈরি করে দেখাই। এই যে এই প্যান্টটা আমি এখানে সেট করে নিলাম। আমি এরকম শেপ করে এই পেপারটা কেটে নিয়েছি। তা এখন এই পেপারটা কতটা মাপ রয়েছে সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে লম্বায় এই পেপারটা আমি আট ইঞ্চি কেটেছি, আর এভাবে চওড়ায় সাড়ে চার ইঞ্চি কেটেছি। এবার ছোট বড় আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। এখন আমি এই পেপারটা এর মধ্যে এইভাবে কাপড়টার উপরে রেখে তারপরে চক দিয়ে দাগ দিয়ে নেব। এই যে কাপড়টার থেকে আমি এরকম শেপ করে কাটিং করে নিলাম। আর এরকম ভাবে আমি দুটো প্যান্টের থেকেই আরো কিছু কাপড় কেটে নিব। এই যে দুটো প্যান্ট থেকেই এখানে আমার কাপড়গুলি কাটিং করা হয়ে গেল। এখন আমি এই যে কাপড়গুলি কাটিং করেছি এগুলিকে দিয়ে আমি একটা ডিজাইন তৈরি করব। প্রথমে এই একটা কাপড় এভাবে রাখবো এর উপরে, তার উপরে এই কাপড়টা সোজা থাকবে, তার উপরে উল্টো করে এই কাপড়টা দিব, দিয়ে এখানে এরকম করে সেলাই দিয়ে দিব, তারপরে এরকম করে সোজা করে দিব। তার উপরে এটার উপরে আবার এই কাপড়টাকে এরকম উল্টো করে রাখবো, রেখে এটা সেলাই দিয়ে দিব, তারপরে এই কাপড়টাকে এরকম করে সোজা করে দেব। আবার সেম ভাবে এই কাপড়টাকে এরকম উল্টো করে রাখবো, তারপরে সোজা করে দিব। মানে এরকম ভাবে সমস্ত কাপড়গুলিকে আমি জয়েন দিয়ে নিব সেলাই করে।
এই যে বন্ধুরা, এখানে আমি আয়রন দিয়ে আমার যে পাপোশের ডিজাইনটা এটাকে আমি ফিনিশিং দিয়ে নিলাম। এবার আপনাদের কাছে যদি আয়রন না থাকে কোনো অসুবিধা নেই, এইভাবে হাত দিয়ে এরকম করে করে এরকম করে একটু চেপে দিবেন, তাহলে অনেকটা ফিনিশিং হয়ে যাবে। এরকম করে আর কি নখ দিয়ে একটু ঘষে ঘষে দিতে হবে এরকম করে। তো এখন আমার যেটা করতে হবে, এটা যেহেতু সিঙ্গেল কাপড়ের উপরে পাপোশ তো একটু মোটা করতে হবে, তো এই সিঙ্গেল কাপড়ের উপর তো আর পাপোশ করা যাবে না। তো এটাকে মোটা করার জন্য আমি তিন চার পিস কাপড় একসাথে কেটে নিয়েছি। এই যে এই কাপড়টা, এখানে অনেক কটা কাপড় একসাথে আছে, তিন চার পিস কাপড় আছে। এখন আমি এই কাপড়টার থেকে গোল করে কাপড়টাকে কেটে নিব। আর এই কাপড়টাকে গোল করে কাটার জন্য এখানে পেপার দিয়ে আমি একটা ডাইস করে নিয়েছি। এই যে এর মাপ করে, এই পেপারটার মাপ করে এখন এই কাপড়টাকে আমি কাটিং করে দিব। এই যে এখানে কাপড়টা আমার কাটিং করা হয়ে গেল গোল করে। এখন আমি এর চারপাশে একটা পাইপিং বসিয়ে দিব। পাইপিংটা আমি এই কাপড় দিয়ে বসিয়ে দিব। এই কাপড়টা এভাবে চওড়ায় দেড় ইঞ্চি রয়েছে, আপনারা ছোট বড় সরু মোটা করে নিতে পারেন। আর যদি আপনারা পাইপিং না বসান তাহলে কি করতে হবে, এই কাপড়টাকে এরকমভাবে হালকা অল্প একটু ধরে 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 এরকমভাবে পুরো গোল করে সেলাই করে দিতে হবে। মানে সেলাই দিয়ে এই যে কাঁচা রয়েছে কাপড়টা সাইড দিয়ে এটাকে ফিনিশিং করে দিতে হবে। তো আমি আর এইভাবে হালকা করে ভেঙে সেলাইটা দিব না, আমি কি করব, পাইপিংটা বসিয়ে দিব। এই যে এখানে কাপড়টার মধ্যে আমার চারপাশে ঘুরিয়ে পাইপিংটা বসানো হয়ে গেল। এখন এর উপরে আমি যে ডিজাইনটা তৈরি করে রেখেছিলাম এটাকে এর উপরে এভাবে রেখে দেব। এভাবে রাখবো।
এই যে দেখুন, এরকম করে সেট করব। করার পর তারপরে এইভাবে এই ডিজাইনগুলির এদিক দিয়ে এরকম সাইড দিয়ে দিয়ে সেলাই দিয়ে নিচের কাপড়টার সঙ্গে আটকিয়ে দিব এরকমভাবে। এখন আমি আবার এই দুটো প্যান্টের থেকে কিছুটা কাপড় কাটিং করে নিব। এই ডাকনাটা দিয়ে কাটিংটা করে নিচ্ছি। এই যে এখানে আমার কাপড়টা কাটিং হয়ে গেছে। কালো প্যান্টটার থেকেও এরকম গোল করে আরেক পিস কাপড় কাটিং করে নেব। এই যে এখানে আমার দুই পিস কাপড়ই কাটিং করা হয়ে গেল। এটাকে যখনই এর মধ্যে সেলাই করব, সেলাই করে এভাবে সেলাই দিয়ে আটকিয়ে দিব। আটকিয়ে দেওয়ার পর তখন এই যে মাঝের যে অংশটা, এটার মধ্যে এই কালো কাপড়টা এরকম করে সেট করে দিব, দিয়ে সেলাই দিয়ে দিব। তার মাঝে আবার এই সাদা কাপড়টাকে এখানটায় দিয়ে আবার সেলাই দিয়ে দিব। এই যে বন্ধুরা, আমার আসনটা পুরো রেডি করা হয়ে গেল। এই যে দেখুন কতটা সুন্দর লাগছে আসনটা দেখতে। একদম অল্প সময়ের মধ্যে আসনটা তৈরি করা হয়ে গেল। আর ডিজাইনটা কিন্তু খুবই সহজ। আর মাত্র দুটো পুরনো প্যান্ট দিয়ে, যে প্যান্টগুলি আমরা ব্যবহার করি না, ফেলে রেখেছিলাম, সেই প্যান্টগুলি দিয়ে আবার নতুন করে ব্যবহার করার জন্য এত সুন্দর একটি পাপোশ তৈরি করে আপনাদের সাথে শেয়ার করেছি। আর এখানে মাঝে যে কালারটা, এখানে আমি এটাও কিন্তু জিন্সের প্যান্টের কাপড় থেকেই দিয়েছি। এখানে চাইলে আপনারা এই সাদা কাপড়টা দিতে পারেন বা এই কাপড়টা দিতে পারেন বা অন্য সুতি কাপড়ও দিতে পারেন, সেটা আপনাদের চয়েস। আশা করি আপনাদেরও আজকের এই ভিডিওটা ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন আর সকলের সাথে শেয়ার করবেন। আর এরকম ধরনের আরো নিত্য নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের মতো আমি এখানেই ভিডিওটা শেষ করছি। আবার খুব তাড়াতাড়ি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসব। ততক্ষণের জন্য আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।